সন্দীপ ঘোষ এবং ওই টালা থানার ওসি গ্রেপ্তার হয়েছে। তাদের গ্রেপ্তার হওয়াটা অত্যন্ত যুক্তিসঙ্গত। মুখ্যমন্ত্রী সব জানেন, উনি স্বাস্থ্যমন্ত্রী, উনি মুখ্যমন্ত্রী, উনি পুলিশ মন্ত্রী। যদি উনি কিছুই না জানেন তাহলে মন্ত্রিত্ব নিয়েছেন কেন? তার থেকে উনি তো বলেন উনি বাসন মাজতে ভালোবাসেন, উনি রান্না করতে পারেন ভালো, তো বাড়িতে বসে রান্না করুন, বাসন মাজুন। মুখ্যমন্ত্রীর চেয়ারে বসবো আর আমি রাজ্য সরকারের প্রশাসনিক ব্যবস্থা কিছুই খোঁজ রাখবো না, এ দুটো তো একসঙ্গে চলতে পারে না।
টালা থানার ওসি অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হতে যাচ্ছিলেন, 4টে হসপিটাল ঘোরানো হয়েছিল। মুখ্যমন্ত্রী ক্ষুব্ধ, বলছেন কেন বেসরকারি হসপিটালের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না? কিন্তু বেসরকারি হসপিটালগুলো ইতিমধ্যেই জানিয়েছিল যে কিছুই রোগ হয়নি, কি করে ভর্তি নেবে তারা? কিন্তু মুখ্যমন্ত্রী বলেছেন ওদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
মুখ্যমন্ত্রী পাগলের প্রলাপ করেন, ব্যবস্থা নেওয়ার কোনো ক্ষমতা তার নেই। সবার আগে প্রশ্ন হচ্ছে একজন সরকারি কর্মচারী, থানার ওসি, সে বেসরকারি হাসপাতালে যাবে কেন? যেখানে মুখ্যমন্ত্রী <clears throat> খুব চিৎকার করে বলেন না উনি সুপার স্পেশালিটি হসপিটাল দিয়ে পশ্চিমবঙ্গকে ঢেকে দিয়েছেন, তো সেখানে তিনি কেন গেলেন না? আরজি করেই গেলেন না কেন? কেন গেলেন না পিজিতে? কেন গেলেন না নীলরতন সরকারে? কেন গেলেন না শম্ভুনাথ পণ্ডিতে? তারা বেসরকারিতে গেলেন কেন? এখানেই তো প্রশ্ন জাগে। আর আমার যেটুকু দায়িত্ব, সে দায়িত্বটা হচ্ছে যে তদন্তটাকে ঠিকমতো চালিয়ে যাওয়া এবং তদন্তের একটা নির্দিষ্ট পরিণতির দিকে যাওয়া। তাই সেদিন যখন এই ইঙ্গিত দিয়েছিলেন চিফ জাস্টিস যে দেয়ার আর লিডস, আমার বুঝতে অসুবিধা হয়নি যে তদন্ত মোটামুটি ঠিক পথে এগোচ্ছে। উনি নিজেকে বাঁচাতে চাইছেন, কাউকে বাঁচাতে চাননি, উনি তো এখন নিজেকে বাঁচাবার চেষ্টা করছেন। লাইভ স্ট্রিমিং এর জন্য আমি আমার মিটিং হচ্ছে, আমার বাড়িতে অনুষ্ঠান হচ্ছে, সেটা করার জন্য আমাকে সুপ্রিম কোর্টের অনুমতি নিতে হবে? কোনো অনুমতি প্রয়োজন নেই। সুপ্রিম কোর্টের মামলারই তো লাইভ স্ট্রিমিং হচ্ছে। যদি সুপ্রিম কোর্টে প্রত্যেকে তাকিয়ে তাকিয়ে দেখছেন সুপ্রিম কোর্টে কি হচ্ছে, তাহলে সেক্ষেত্রে সরকারের সঙ্গে চিকিৎসকদের বৈঠকের লাইভ স্ট্রিমিং এ বাধা কোথায়? কোন পণ্ডিত বলেছেন যে অনুমোদন লাগবে সুপ্রিম কোর্টে? আর লাইভ স্ট্রিমিং এত ভয় কেন? আমি দেখলাম ওদের কিছু যারা অন্ধ অনুগামী বা বলতে পারি মূর্খান্ধ অনুগামী, তারা বলছেন লাইভ স্ট্রিমিং এর কি দরকার? লাইভ স্ট্রিমিং নয় কেন? স্বচ্ছতার প্রাথমিক দাবি তো কি আলোচনা হচ্ছে দেখতে হবে তো। আমাদের এই মুখ্যমন্ত্রী বা রাজ্য সরকারের ভূমিকা আমরা কোথায়? তা ওরাও রেকর্ড করবে না কেন? সেই রেকর্ড যে মানে এবার দেখেছি তো এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে, তিনি একবার বলছেন প্রকাশ্যে টাকা নাও, আর পরে বলছেন আমি তো বলিনি। তাহলে এই রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি অহরহ অসত্য কথা বলেন, সেক্ষেত্রে আন্দোলনকারী চিকিৎসকরা, এটাতে ব্যাপক ব্যাপ্তি হয়েছে, সর্বস্তরের মানুষ যুক্ত হয়েছেন, তারা যদি বলেন যে আমরা স্বচ্ছতার স্বার্থে, কি আলোচনা হচ্ছে, আমরা কি বলছি, মুখ্যমন্ত্রী কি বলছেন সেটা জানুক মানুষ। পরবর্তীকালে তো মুখ্যমন্ত্রী তার প্রচারের ক্ষমতায় বলবেন যে চিকিৎসকদের জন্য আলোচনা হলো না, তিনি বলতে পারেন, কিন্তু এই জায়গায় তিনি পৌঁছে গেছেন, মানে তিনি নিজেকে এমন স্তরে নামিয়েছেন যে একজন মুখ্যমন্ত্রী হিসেবে তাকে বলতে হচ্ছে চিকিৎসকদের, ছাত্র চিকিৎসকদের তোমরা আমাকে অসম্মান করছো, কিন্তু নিজেকে নিজে অসম্মানিত করছেন। সে বোধ বোধহয় ওর নেই। ছাত্রদের উনি ডেকেছেন, ছাত্ররা গিয়েছে। প্রথমত কালীঘাটে ডাকলেন কেন? কালীঘাট কি সরকারি প্রতিষ্ঠান নাকি? কালীঘাট কি সরকারি কাজকর্মের জায়গা? তো মেল করেছেন বলে উনি কেন গেলেন না স্বাস্থ্য ভবনে? ওখান থেকে তো চিকিৎসকদের কাছে হতো। কালীঘাটে ডেকেছিলেন একটা অসৎ উদ্দেশ্য নিয়ে, সেটা তো অনেক পরে যখন দেখলাম, তো আমরা দেখছিলাম যখন অনেকক্ষণ হয়ে গেছে ছাত্ররা ভেতরে যাচ্ছেন না, তখন বলছেন অন্ততপক্ষে চাটা খেয়ে যাও। সেটার মধ্যে দিয়ে তিনি একটা আতিথেয়তার বিজ্ঞাপন করলেন, আর কিছুই না। কুণালকে, আমার তো অভিযোগ, কুণালকে এইটি দিয়েছে পুলিশ, এবং পুলিশ যে এই ভিডিও রেকর্ডিংটা করায়নি তারই বা কি গ্যারেন্টি আছে? আর আমার কথা হচ্ছে যে এইটা প্রথমে কুণাল বাবু কি করে পেলেন? কুণাল বাবুকে হেফাজতে নিয়ে পুলিশের জিজ্ঞাসাবাদ করা উচিত ছিল। এর সঙ্গে রাইট অফ প্রাইভেসি যুক্ত।
সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি গ্রেপ্তার, তাহলে কি তদন্তে অগ্রগতি হচ্ছে? এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা যে পন্থায় আছি, যে সন্দীপ ঘোষ, সবাই বলছিলেন সন্দীপ ঘোষ বৃহত্তর চক্রান্ত করেছে এই অভয়াকাণ্ডে, তাই কি সন্দীপ ঘোষ অ্যারেস্ট হলেন? এবং এরপর কার কার নাম আসতে পারে, বা এই সন্দীপ ঘোষ আর টালা থানার ওসির মধ্যেই কি সীমাবদ্ধ থাকবে গ্রেপ্তারিটা? আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, কথা বলবো স্যারের সাথে। এই দুজনের মধ্যে কি গ্রেপ্তারিটা সীমাবদ্ধ থাকবে বলে মনে হয়?
প্রথম দিন থেকে আমি যেটা আশঙ্কা করেছি, বলেওছি আপনাদের কাছে অনেক মিডিয়াতে আছে, যে একটা হাসপাতালে কর্মরত চিকিৎসককে একজন সিভিক ভলেন্টিয়ার কি এসব করে দেবে, এটা বিশ্বাসযোগ্য না। এটা বড় কনস্পিরেসি আছে, লার্জার কনস্পিরেসি। সেজন্য আমরা সিবিআই তদন্তের দাবি করেছিলাম। কলকাতা হাইকোর্ট সে দাবি মান্যতা দিয়েছেন, সিবিআই তদন্ত চলছে। প্রথম থেকে অনেকেই খুব হইচই করছিলেন, আমার কাছে অনেক উষ্মা প্রকাশ করেছে, না তুমি কিছু বলছো না, সিবিআই কিছু করছে না। এই ধরনের ঘটনায় তদন্ত ঠিক মতোই হচ্ছে, কেন অনেক এভিডেন্স যা নষ্ট হয়ে গেছে তাদের এভিডেন্স রিকনস্ট্রাক্ট করতে হবে, ফরেন্সিক এক্সাম করতে হবে, সুতরাং সিবিআই ঠিকই করছে। এবং সেটা আমি ইঙ্গিতও পেয়েছিলাম যখন বিগত দিন সুপ্রিম কোর্টে হিয়ারিং হচ্ছিল, যখন এই প্রশ্নটা আমি তুলি তখন চিফ জাস্টিস বলেছিলেন দেয়ার আর লিডস, wait for the next report, এইগুলো বুঝতে হয়। সেটুকু বুঝলাম নিশ্চয়ই সুপ্রিম কোর্টের জজেরা সিবিআই রিপোর্টে কিছু পেয়েছেন এবং দেখা গেল তার পরিণতিতেই সন্দীপ ঘোষ এবং ওই টালা থানার ওসি গ্রেপ্তার হয়েছে। তাদের গ্রেপ্তার হওয়াটা অত্যন্ত যুক্তিসঙ্গত, তার কারণ সমস্ত তথ্য বিশ্লেষণ করলে যে কোনো সাধারণ মানুষ যারা সাধারণভাবে অন্ততপক্ষে এই ধরনের অপরাধ হয় খোঁজ খবর রাখেন, তো প্রত্যেকের মনে প্রশ্ন আসবে। আজকে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং আগামী দিনে এদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করে আরো তথ্য বেরোবে এবং এই তথ্য সংগ্রহ করতে করতে কোথায় পৌঁছবেন সিবিআই, সিবিআই যদি মাঝখানে আবারও রাজনৈতিকভাবে প্রভাবিত না হয়ে পড়েন, তাহলে কিন্তু আগামী দিনে অনেক বড় আশঙ্কার কারণ আছে। হ্যাঁ, নিশ্চয়ই। তার কারণ হচ্ছে যে হাসপাতালে এতদিন ধরে দুর্নীতি হচ্ছে, এটা রাজ্য সরকারের নজরে ছিল। উনি কিছুই জানেন না, উনি <clears throat> যখন টাকাটা আসে তখন শুধু জানেন, কিন্তু ধরা পড়ে গেলে বলে কিছুই জানেন না। যেমন ওরা শিক্ষা নিয়োগের ক্ষেত্রে দেখেছি, সবই উনি করেছেন, আমাদের কাছে তথ্য আছে, আমরা আদালতে তথ্য পেশ করেছি, অথচ তিনি বললেন যে আমি এসব তো জানতাম না, আমি কি জানতাম? এখন এটা একটা ওর আছে, ওর স্তাবকেরা সেই নিয়ে ল্যাজ নাড়েন যে উনি কিছুই জানেন না, উনি নাকি ভয়ানক সব। কিন্তু সমস্ত দুর্নীতির যে উৎসস্থল তিনি, এটা বুঝতে একটু সময় লাগছে। এবং আগামী দিনে যদি তদন্ত ঠিক মতো হয় তাহলে আমি খুব বিস্মিত হব না যদি আমরা দেখি যে এর পেছনে রাজ্য সরকারের একটা প্রত্যক্ষ মদত আছে। কথা বলার তো প্রয়োজন হয় না, আমাকে ততটুকুই বলতে হবে যতটুকু দিয়ে আমার মামলার যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটাকে আমি পূরণ করতে পারি। সুপ্রিম কোর্ট তো কোনো বিচার করছে না, এই বোধটা অনেকেই নেই। সুপ্রিম কোর্ট তারা একটা আরজিকর কাণ্ডে, হত্যাকাণ্ডের তদন্ত সিবিআই করছে, সে ব্যাপারে সুপ্রিম কোর্ট বলছে সিবিআই তদন্ত করে যাবে। এবং সিবিআই তদন্তের রিপোর্ট দেখে বিচারপতিদের যখন প্রশ্ন জাগছে, তাই তারা জিজ্ঞাসা করছে রাজ্য সরকারকে, এইসব তোমাদের পুলিশ কেন করেনি ওই প্রথম 3 দিনে, তারপরে তো আর সবটাই সিবিআই করবে। সেই জন্য আদালতের কাছে প্রশ্ন এবং উত্তর এই দুজনের কাছে সীমাবদ্ধ ছিল। এক হচ্ছে সিবিআই এর আইনজীবী, আর এক হচ্ছে যে রাজ্য সরকারের আইনজীবী। এখানে অন্য কারোর কিছু বলার ছিল না।
আরো একটা প্রশ্ন জাগে, এই সন্দীপ ঘোষ আপনি বলছেন সত্যি বলছি মুখ্যমন্ত্রীর কাছে অনেক খবর থাকে, এই সন্দীপ ঘোষ বারবার কি খবর নেই? কারণ ওখানকার ডাক্তাররাই বলছেন সন্দীপ ঘোষ যখন আরজি করে ঢুকতো মনে হতো যেন মুখ্যমন্ত্রী ঢুকছেন, এই সরে যাও সিকিউরিটি।
দেখুন, পশ্চিমবঙ্গে মেডিকেল কাউন্সিলের নির্বাচনটা আপনাদের মনে আছে? ডাক্তারদের নির্বাচন, সেই নির্বাচন পর্যন্ত হামলা হয়েছিল, সেই নির্বাচন রিগড হয়েছিল।
মারামারি হতো।
সেটা তৃণমূল কংগ্রেসের দুপক্ষই বিভিন্ন জায়গায় তাদের আপন কথা যখন বলেন দুপক্ষই স্বীকার করেন।
যাই হোক, আমি জানি না। সুতরাং যারা একটা মেডিকেল কাউন্সিল নির্বাচনেও পর্যন্ত নির্বাচনটাকে শান্তিপূর্ণ করতে দেয় না, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করে না, তো সেটা কি মুখ্যমন্ত্রীর নজরে ছিল না? মুখ্যমন্ত্রী তখন হয়তো বলতে পারতেন নির্বাচন বাতিল, আপনারা ফ্রেশ নির্বাচন করুন। আমাদের আদালতে যেতে হয়েছে, শুনানি হয়নি দুর্ভাগ্যজনকভাবে। মুখ্যমন্ত্রী সব জানেন, উনি স্বাস্থ্যমন্ত্রী, উনি মুখ্যমন্ত্রী, উনি পুলিশ মন্ত্রী। যদি উনি কিছুই না জানেন তাহলে মন্ত্রিত্ব নিয়েছেন কেন? তার থেকে উনি তো বলেন উনি বাসন মাজতে ভালোবাসেন, উনি রান্না করতে পারেন ভালো, তো বাড়িতে বসে রান্না করুন, বাসন মাজুন। মুখ্যমন্ত্রীর চেয়ারে বসবো আর আমি রাজ্য সরকারের প্রশাসনিক ব্যবস্থা কিছুই খোঁজ রাখবো না, এ দুটো তো একসঙ্গে চলতে পারে না। সমস্ত দুর্নীতির উৎস হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী, এবং যখনই দুর্নীতি ধরা পড়ে যায় তখন তিনি বলেন আমি জানতাম না। তাহলে ওর মুখ্যমন্ত্রী হওয়ার দরকার কি?
কাউকে আমি বাঁচাতে চাইনি মুখ্যমন্ত্রী।
উনি নিজেকে বাঁচাতে চাইছেন, কাউকে বাঁচাতে চান, উনি তো এখন নিজেকে বাঁচাবার চেষ্টা করছেন। এটা যদি তদন্ত ঠিক মতো হয়, যা ঘটনা আমরা সামনে দেখেছি পরম্পরায়, তা থেকে তো পরিষ্কার এই সিদ্ধান্তে পৌঁছানো উচিত যে এই খুনের পেছনেও একটা চক্রান্ত আছে। হ্যাঁ, খুন বলুন, ধর্ষণ বলুন, বা ধর্ষণ করে খুন বলুন, যাই বলুন না কেন, এর পেছনেও একটা চক্রান্ত আছে। তা না হলে প্রথম থেকেই এই যে যে রিয়াকশনস আমরা দেখলাম, হাসপাতালের রিয়াকশন, থানার রিয়াকশন, এগুলো কোনো রকম সাধারণ বোধগম্য মানুষের বোধে আসে না। এইটা যার ফলে ওরা চেয়েছিল তদন্তটা ওদের মতো করে করতে, সিবিআই তদন্ত ট্রান্সফার হওয়াতে ওদের খুব ভয় হয়ে গেছে, ভয় পেয়ে গেছে, এবং ভয় পেয়ে গেছে বলেই এরা এইসব আবল তাবল কথা বলছে, আর কিছু না।
বলছে রীতিমতো মুখ্যমন্ত্রী ধর্ণা মঞ্চে পৌঁছে গেলেন। অনেকেই বলছেন, মুখ্যমন্ত্রীও গিয়ে বলেছেন যে আমি 26 দিন অনশনে ছিলাম, তখন বামফ্রন্ট কথা বলার প্রয়োজনও মনে করেনি। সেক্ষেত্রে কিন্তু ইতিমধ্যে বামফ্রন্ট নিয়ে অনেক প্রশ্ন তুলে দিয়েছে।
বামফ্রন্টের প্রশ্ন দেখ, বামফ্রন্ট তো খারিজ। উনি তো 11 বছর না 12 বছর ধরে একাধিপত্য মন্ত্রিত্ব করছেন, হঠাৎ বামফ্রন্টের প্রশ্ন আসছে কেন? আপনি দেখবেন তিনি ধর্ণা মঞ্চে পৌঁছে গেছেন, এটা হয়তো খুব বেশি বড় দাবি হয়ে যাবে, কিন্তু তার আগের দিন আমার একটা টেলিভিশন ইন্টারভিউ ছিল, সেখানে আমি বলেছিলাম যে মুখ্যমন্ত্রীর নমনীয় হয়ে যাওয়া উচিত চিকিৎসকদের আন্দোলনের কাছে। আমি যদি বলি ওই বার্তার পর তিনি গেছেন, যদি আমরা টাইম ক্রোনোলজিক্যালি হিসেব করি, এবং সেখানে গিয়েও তিনি কিন্তু প্রকৃতপক্ষে ওই আন্দোলনরত চিকিৎসকদের নরমে গরমে হুমকি দিয়ে এসেছেন। তার বক্তব্য যদি বিশ্লেষণ করেন, সেই বক্তব্য সমাধানের জন্য ছিল না।
সেই বক্তব্য ছিল হুমকি এবং সুপ্রিম কোর্টটাকে ওরা অত্যন্ত ভুলভাবে উদ্দেশ্যমূলকভাবে ব্যবহার করার চেষ্টা করছেন। সুপ্রিম কোর্টে কোনো মামলা নেই, কোনো বিবদমান গোষ্ঠীর বিরোধ নিষ্পত্তির মামলা সুপ্রিম কোর্টে নেই। সুপ্রিম কোর্টে যেটা আছে, তারা সুমোটো এই অভিযোগে তারা তদন্ত করার দায়িত্ব নিয়েছেন। সে অভিযোগটা কি? যে গোটা ভারতবর্ষের চিকিৎসকরা ধর্মঘট করেছে, চিকিৎসকদের নিরাপত্তা নেই। সেই ঘটনাটা তৈরি হয়েছিল আমাদের আরজিকরের এরকম নক্কারজনক কাণ্ডের পর থেকে। সেই জন্য সুপ্রিম কোর্ট তারা বলেছেন আমরা ভারতবর্ষের চিকিৎসকদের নিরাপত্তা খতিয়ে দেখব।
কোর্ট দেখিয়ে তো লাইভ স্ট্রিমিংও করতে চাইছেন না মুখ্যমন্ত্রী, বলছে আগে সুপ্রিম কোর্টে যাব, পারমিশন নেবো, তারপর করবো।
মুখ্যমন্ত্রী অহরহ মিথ্যে কথা বলেন, না জেনে বলেন। ওকে যারা পরামর্শ দিয়েছেন, যদি কেউ পরামর্শ দিয়ে থাকেন তাহলে তারা তাকে ভুল পরামর্শ দিয়েছেন, আর তা না হলে মুখ্যমন্ত্রী নিজেই এই ধরনের অসত্য, অর্ধসত্য, বিভ্রান্তিমূলক কথা বলতে অভ্যস্ত।
আমি আরেকটা কথা আপনাকে জিজ্ঞাসা করবো, কলতান দাশগুপ্ত রীতিমতো দেখা গেল তাকে অ্যারেস্ট করা হয়েছে, একটা ভয়েস রেকর্ডিং, অডিও রেকর্ডিং।
এটাও একটা ষড়যন্ত্রমূলক। আগামী দিনে এই তথ্যটা শিগগিরই বেরোবে, শিগগিরই বেরোবে এবং আমরা দেখুন দাবি করব কুণালকে হেফাজতে প্রশ্ন করার। কুণালকে, আমার তো অভিযোগ, কুণালকে এইটি দিয়েছে পুলিশ এবং পুলিশ যে এই ভিডিও রেকর্ডিংটা করায়নি তারই বা কি গ্যারেন্টি আছে? মামলা তো শুধু ওখানে থাকবে না, মামলা আসছে, হাইকোর্টে আসবে, তখন এসব বেরোবে। যে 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 একজন যাকে যিনি আরেকটি নাম, সে তো তৃণমূলের লোক, এটা আমাদের হালতুতে থাকে, হ্যাঁ, পরিচিত তৃণমূলের একটি ক্রিমিনাল, কি নাম ফাম আমি জানি না এসব। তো তাহলে হঠাৎ তৃণমূল যদি হয়, সে ধরুন আজকে তৃণমূলের কোনো লোক আমাকে একটা ফোন করে বললেন আচ্ছা এই হচ্ছে, কি করা যায় বলুন তো, কথার কথা। আমি বললাম যার এসব কি করছেন, ডাক্তাররা এখন রয়েছে, সে করা উচিত নাকি? কথার কথা, উদাহরণ, এটা অপরাধ হয়ে গেল। যদিও আদৌ কলতান এটা বলেনি, আমি ধরে নিলাম। আর আমার কথা হচ্ছে যে এইটা প্রথমে কুণাল বাবু কি করে পেলেন? কুণাল বাবুকে হেফাজতে নিয়ে পুলিশের জিজ্ঞাসাবাদ করা উচিত ছিল। এর সঙ্গে রাইট অফ প্রাইভেসি যুক্ত। ওরা পেয়েছেন, ওরা কোত্থেকে পেলেন, কারা ওদের দিলেন? তার মানে একজন লোক তৈরি করেছে, সঙ্গে সঙ্গে পুলিশকে দিয়েছে যে আমরা এটা তৈরি করছি, আপনারা তৈরি থাকুন, এবং পুলিশও জানেন কুণাল বাবুকে দিয়ে দেবো, তিনি মিডিয়ায় বলবেন। এটা তো ষড়যন্ত্র।
সেই ষড়যন্ত্রটা আমি তো বলছি যে আমার আশঙ্কা হচ্ছে যে এই ঘটনাটা পুলিশ থেকে ঘটানো হয়েছে কিনা, তৃণমূলের সঙ্গে বোঝাপড়া করে পুলিশ মন্ত্রীর গোপন নির্দেশে এই ঘটনা ঘটানো হয়েছে কিনা। আগামী দিনে আরো তথ্য সামনে আসবে, তখন বেরোবে।
আমি বলছি আপনাকে আরেকটা কথা শেষ জিজ্ঞাসা করবো যে এই যে অডিও রেকর্ডিং ভাইরাল করা হলো, রীতিমতো দেখা গেল, বলছে বাম অতি বামের চক্রান্ত, বলছে ওই ঘটনা তো মানে ঘটেনি, আমি জিজ্ঞাসা করছি।
এটা ঘটনা ঘটানো বড় কথা, এটা তো পরিকল্পনা করে এই আন্দোলনটাকে ভাঙার জন্য ওদের চেষ্টা। কারণ এই আন্দোলনের পেছনে যে আন্দোলনের মূল শক্তি, প্রাণ শক্তিটা হচ্ছে ব্রাহ্মেরা। বাম আদর্শে প্রাণিত মানুষ যারা সততার সঙ্গে লড়াই করেন, সেই শক্তি। অতএব সেই শক্তিকে কালিমালিপ্ত করে। আরএসএস এর নেতা বলে গেছেন রাজ্য সরকার যা করবে তাই আমরা মানব, বামেদের যেন উত্থান না হয়, সেই পথে চলছে। যদি ঠিকমতো তদন্ত হয় ফাঁসবে কুণাল ঘোষ, ফাঁসা উচিত। যেমন এরা আমি মেয়েটির খুনের তদন্তকে বিপথে পরিচালিত করেছে ভুলভাল লিখে সময় টময় করে, এটারও তাই, এটাও আসবে, সব মনে আছে। উনি কি দাবি তো উনি কখনো বলবেন, স্বীকার করবেন যে আমরা তথ্য প্রমাণ লোপাট করেছি? স্বীকার করেন নাকি? উনি একটা জিনিস স্বীকার করেছেন, আমাদের কাছে খবর ছিল আমরা ঠেকাতে পারিনি, হাসপাতালে গুন্ডামি হয়ে গেল, উনি এটা স্বীকার করেছেন। এবং যখন ছাত্ররা গিয়ে ওখানে শিরদাঁড়ার মডেলটা উপহার দিলেন, তখনও তিনি স্বীকার করেছেন যে আমার কাছে খবর ছিল, আমি কিছু করতে পারিনি।
কতটা ব্যর্থ না হলে বলছি রাজ্য প্রশাসন থাকা সত্ত্বেও সিআইএসএফ কে দিয়ে হসপিটাল প্রোটেকশন দিতে হচ্ছে।
ওটাই, এর থেকে লজ্জাজনক কি হতে পারে? এবং সেক্ষেত্রে সে এবং যখন সুপ্রিম কোর্টের কাছে আবেদন করা হলো, রাজ্য সরকারের পক্ষ থেকে বিরোধিতাও করা হলো না।
সিআইএসএফ কে হসপিটাল প্রোটেকশনের কাজে ব্যবহার করা হচ্ছে।
এবং রাজ্য সরকারও মেনে নিলেন তারা একটা হাসপাতালে নিরাপত্তা রক্ষা করতে ব্যর্থ। এরপরে কি কমিশনার পুলিশের ক্ষমতায় থাকার নৈতিক অধিকার আছে? এ রাজ্যের মুখ্যমন্ত্রীর যেমন ক্ষমতায় থাকার নৈতিক অধিকার নেই, দুর্ভাগ্যজনকভাবে বিনীতবাবুরও তা নেই।